থেকে বাঁচো তোমার আহাল পরিবার পরিজন তাদেরকে জাহ্নার আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো যা মসজিদে যা এখন আপনি যদি নামাজ না পড়িয়ে আপনার ছেলেকে মসজিদে যাইতে বলেন তখন ছেলে কি তুমি নামাজ পড়ো নামাজ বলো কেন তার মানে বাবার আগে নামাজি হয়ে তারপরে ছেলের কাছে নামাজের ওয়াজ করলেন তো নেতার উচিত আগে নামাজি হয়ে জনগণকে নামাজের দাবার দেওয়া কথা বলেন ঠিক না রাগ করিয়েন না আমরা আগে নিজে আমল করব তারপরে মানুষকে বলবো আমি হুজুর ওয়াজ করতেছি আমি যদি নামাজ না পড়ি আমার ওয়াজে মানুষ কি নামাজি হবে তার মানে ওই আমলটা আগে আমার ভিতরে থাকতে হবে আল্লাহ যেন আমাদের হেদায়ত দান করেন এটা জোর বলে না আমি এই জন্য আমার আমরা বলতে চাই সেজুনারি ইমানদার দরকার নাই বারো মাসি যেন আল্লাহ আপনাদেরকে ইমানদার বানায় দেয় এই নির্বাচনের সময় মাথায় টুপি পরে হাজির হয় যারা এরা হলো ভোটের মুসল্লি মানে দেখবেন ওই সময় হঠাৎ করে আজান হয়ে গেলে নামাজ পড়ে বাধ্য হয়ে পরিস্থিতির কারণে ভোটার দুই সাইড বেশি পাওয়ার জন্য এরা হলো ভোটের মুসল্লি আল্লাহ যেন আমাদের সবাইকে এরকম আচরণ থেকে বিরত থাকার তা অধিক দান করেন এতে চিল্লা বলে না আমি আর একটু জোরে বলে না আমি তাহলে পাশের মুসল্লি সাথের খাতের সব বুঝছেন তো আমরা কোনটা হব পাশের জোরে বলেন আমরা কোনটা হব পাশের মুসল্লি ইংসা ইংসা আল্লাহ দুই নাম্বার হলো ওয়ানহার ওয়ানহার মানে কুরবানি কর নিজের আমিত্ব কি কুরবানি করা অহংকার কে কুরবানি করা নিজের ভিতরে থাকা পশু ষোল বাচারণ কুরবানি করা শহীদ আবু সাইদের মতো দেশের জন্য কুরবানি হওয়া মুক্তের মতো কুরবানি হওয়া নিজের জান মাল অর্থ সময় সবকিছু কুরবানি হবে একমাত্র কার জন্য আল্লাহ ওয়ানহার মানে কুরবানি করা শুধু গরু ছাগল জবাই করা না আমরা সাতজন একটা গরু ভাগে কিনি চারজন দড়ি ধরে টানি পিছন থেকে তিনজন ঠেলি এমন একটা গরু যে গরুর উপরে বয়স্ক বয়স্ক ভাতা ওয়াজি দুর্বল গরু ভাই হার সব দেখা যায় কুরবান স্থান পর যদি হাতে শক্তি নাই কোলে করে নিয়ে যায় হুজুর বলে চাষা এই গরু জবাই করলে হবে না কয় না হুজুর জবাই করেন ভিতরে বস্তু সেট করা আছে এরকম দুর্বল গাবি জবে করলে হবে না আল্লাহ কি বলেন তার সুর না দিদির চমৎকার পুষ্ট দেখতে সুন্দর একটা পশু জবাই করতে হবে কথা বলে ডেকে না শোনেন কুরবানির ওয়াজ আমি করবো না এটা আপনাদের মসজিদের হুজুর করবে আমি শুধু আপনাদেরকে তিনটা জিনিস বলে যাই এক নাম্বার যারা কুরবানি দিবেন নিয়তটা সহি হওয়া লাগবে ইন্নামালা আমানুদিন নিয়ত প্রত্যেকটা কাজ নিয়তের উপরে নির্ভরশীল অনেক মা বাবা বলে হ্যাঁ কুরবানি না দিলে ছেলে মেয়ে মানুষের গোস্তুর দিকে টাকা থাকবে অর্থাৎ কিস্তি তুলে হলেও দেবো আপনার কুরবানি হবে না জামাইবাড়িতে গোশত পাওয়া না চাই এই ধান্দায় কুরবানি দিলে হবে না আরে ভাই কুরবানি তো দিচ্ছেন আল্লাহর জন্য জবাই করে তো সেলামিয়েই খাওয়াবেন আত্মীয়-সুজনকে দিবেন গরীব দুখী দিয়েই তো খাবে আগে খাবার নিয়ত কর কুরবানি মানে ত্যাগ করা সিগনিফাইস করা বিলিয়ে দেয়া বণ্টন করা উৎসর্গ করা ভোগের নাম কুরবানি নয় ত্যাগের নাম হলো কুরবানি অন্যের মুখে হাসি ফুটানোর নাম হলো কুরবানি ঠিক কথা ক্লিয়ার হাজার আছে তাহলে এক নাম্বার নিয়ত সই আল্লাহর জন্য কোরবানি দুই নাম্বার হলো ইনকাম তো বৈধ হওয়া লাগবে সুদের টাকা ঘুষের টাকা হারাম টাকা দিয়ে কোরবানি দিলে হবে না হালাল উফার জলের হালাল অর্থ দিয়ে কোরবানি দিতে হবে আল্লাহ পবিত্র তিনি পবিত্র বস্তুকে ভালোবাসেন বলুন সুবহানাল্লাহ

আপনার নিয়ত যদি সইহ হয় টাকাটা যদি হালাল হয় নামাজি হয়ে যদি কুরবানি দেন 10000 টাকার একটা ভেড়াও যদি দেন 20000 টাকার একটা ছাগলও যদি দেন আপনার ওই নিয়ত সইহ টাকাটা হালাল ওই ছাগল ভেড়া রক্ত জমিনে পড়ার আগে আরশের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে কারণ আল্লাহ বলেন ওয়া লাকীয় ইয়ালুল হকওয়া মিনকুম আল্লাহ বলে বান্দা 1 lakh টাকার গরু দিল ঐটা দেখি না আমি দেখি তোর অন্তরে তাকুয়া। কথা কয় না ঠিক অন্তরে যেটা আছে আল্লাহ সেইটাকে কবুল করেন তাহলে লোক দেখানো কুরবানি করব না অনেকে বলে গ্রামে সেরা দিলাম বলবো ফাটাই দরকার নাই ভাই দিয়েছেন আলহামদুলিল্লাহ আল্লাহ দেয়ার তৌফিক দিন কত দাম হইছে ঠকছেন না জিতছেন এগুলো পুরো কল্পনাও করবেন না আল্লাহ জানা হেদায়েত দান করেন আরো কথা বলার ছিল ওইদিকে আরে জামানা তিন নম্বর আল্লাহ রাব্বুল বলেন লা শা নিয়া কা তার আল্লাহু আকবার আমার আল্লাহ দেখে বলে নসি যারা ফ্র্যাঙ্কলেস কারের এই বংশ বলে আপনি মন খারাপ করবেন না গো নবী এই পৃথিবীর জমিন থেকে আপনার ছেলে সন্তান গুলোকে আমি আল্লাহ উঠিয়ে নিলাম আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না গো নবী এই পৃথিবীর জমিন আপনাকে মহাপত করা আপনাকে ভালোবাসার কোটি কোটি রুহানি সন্তান পাঠাবো যারা আপনার জন্য জীবন দিতে প্রস্তুত থাকবে ওই আবুল হাবুদ বা ওদের কথা শুনে আপনি মন খারাপ করবেন না ওদের বংশে বাতি জানানো কেউ থাকবে না গো নবী আপনার ছেলেগুলোকে নিয়েছি কষ্ট মনের মধ্যে নেবেন না এই পৃথিবীতে আপনাকে মহাব্বত করার আপনাকে ভালোবাসার কোটি কোটি রোহানি সন্তান আমি বাড়াবো বর্তমানে পৃথিবীতে সাতশো কোটির উপরে মানুষ এর মধ্যে দুইশো কোটির উপরে মুসলমান আমরা সবাই নবীজি রোহানি সন্তান নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম নয় তুমি মনাফি নবীজির দশ মন বলেন আল্লাহ আকবার ফ্রান্সের লোকেরা মাঝে মাঝে রসুলের কার্টুন প্রদর্শন করে নাকটা ব্যাগে করে দিয়া মুখে কয়েকটা দাড়ি লাগাবো ইনি মোহাম্মদ জোরে কন্যা উজুবিল্লা মোহাম্মদ মানে প্রশংসিত ওরা যে নবীর কার্টুন বানায় আমার নবী দেখতে কার্টুনের মতো এই পৃথিবীর সব চাইতে সুন্দর মানুষটির নাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম যে নবীর চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়ে বলেন ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আযীম

কিন্তু নবীজির চরিত্র নিয়ে আলোচনা করে শেষ করা যাবে না কারণ এর কোন কেনারা নাই বলুন যে নবী তে বছরের জিন্দিগিতে একটি মিথ্যা কথা বলেনি এমন বিশ্ব পৃথিবীর তোমাদের জন্য উত্তম আদর্শ আছে জীবনের ভিতরে যুবকরে মেসিনেই মান সাকিব খান শাহরুখ খান তোমার আমার আদর্শ না তোমার আমার আদর্শ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী হলেন আপনারা আমার মডেল এই কথা বলেন না কেন ঠিক তুমি ম্যারাথনের নাম নিয়ে 10 নম্বর জার্সি পরবে সিন নামে দশ নম্বর জার্সি পরো ভার্জিনাকে ভালোবেসে পতাকা লাগাও এ যুব নবী মোহাম্মদ কে ভালোবেসে মুখে কেন দাড়ি দাঁড়া খেলানা কেন লম্বা জুব্বাটা পড়লানা কেন কোরআন পড়লানা কেন হাদিস পড়লানা কেন জীবনটা নবী এবং সাহাবিদের মতো সাজাইলানা কবে বুঝবা কবে বুঝবা বেশি খ্রিস্টা পরে অনুসরণ করলে ও জাহান নামে তুমিও জাহান নামে আলেমদের কথা ভালো লাগে না ভালো লাগবে সেই দিন কবরে দুই পাশের মাটি চাপ দেবে যেই দিন ওই দিন কে ভালো ইস যদি হুজুরদের কথা শুনে মসজিদে যাইতাম আল্লাহ কোরআন পড়তাম আমলে জিন্দগি করতাম ইস তাহলে আজকে কবরে শাস্তি হইতো না এই আজাব হইতো না আপনি কিনে পারেন এত ওয়াজ এত নসিহত এত বয়ান এত বুঝা কেমনে পরিবর্তন হবেন ভাজা আপনি বুঝবেন বলেন তো খুঁজতেছি আমার স্যার অনেক ব্যস্ত মানুষ আপনারা জানেন উনি রাজশাহী দিকেছিলেন পরীক্ষা দেওয়ার জন্য স্যার এসেছে আলহামদুলিল্লাহ স্যার দোয়া করবো

পরিচয়হীন যারো সন্তান এর জন্মে ঠিক নাই নবীকে গালি দিবে যারা অবৈধ যারো সন্তান তারা এইদিক শুনেন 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 দুই মিনিটে কথাটা বলে যাই শুনেন না শুনেন এইবার ওলিদ বিন মুগীরা নবীকে দেখে বলে নবী এত বড় কথা আমার জন্মে ঠিক নাই আপনি থাকেন আমি বাড়িতে যাই ছেলেটা বৈধ না বৈধ জানি কে ভেতরে মালিক তার মানে তার মা এইবার তার মায়ের নাম ছিল ঝর্ণা করবি না কোনো তাল বাহানা নবী আমাকে বলেছেন নতুন বাদা দালিকা জানিন আমি নাকি দ্বিতীয় পরিচয় যার সন্তান আমার নাকি জন্মের ঠিক নাই বলি বিন মগিরার মা মরে মরে ভাবতেছে এই গোপন তত্ত্ব নবী জানলো কেমনে নবী তো জানতেন না নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে ভালো করে দিল দিয়ে কথাগুলো বোঝার চেষ্টা করবেন বাজার গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনাবেন অলিদিন মুগেরার মা বলতেছে বাবা আমার বয়স হয়ে গেছে আমি মিথ্যা বলবো না তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাজে এত দায় ব্যস্ত তোর বাবা ব্যবসা চেনে টাকা চেনে কিন্তু তোর মায়ের মন বোঝে না সে যে কেন আসে না কিছু ভালো লাগে না এবার আসুক আমি তার আমি মজা দেখাব দেখবেন ভাইরা যখন বিদেশে থাকে এলাকায় দেব রামদানি কমে নাবারে বাড়ে ওরা ভাবির দুয়ারে যা ছিল গান্ডায় ভাবি ভাইয়া তোমার বর আমি যে দেব দেবে দেখো ভাবি কার কত দাবি ভাই গেছে মালয়েশিয়ায় আমি তো দেশে আসি এরকম ডিজিটাল স্মার্ট দেবর আছে না নাই ভাবি ও মডার্ন ভাবি ডিজিটাল ভাবি এই কথাগুলো শুনে এনজয় করে বলে তুমি শুধু এই কথা বলো তোমার ভাই তো বলে না কয় ভাইয়ের কি সেই চোখ আছে আর ভাবি যদি নেককার আবে দা সালেহা নামাজি হয় তো কোরআন পড়তো আল্লাহর ভয় থাকতো ভাবি ডেকে বলতো কুল্লিল মুমিনিনা গুদ্দু না মিন আবসারিহিম আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে তোর জন্য আমাকে দেখা জায়েজ নাই ঘর থেকে দূর হয়ে যা কথা বলে মহিলা মা মামনের মা দুইটা পুরুষ হইতে দূরে থাকবেন একটা দেবর আর একটা দুলা ভাই এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের এই দুইটা পুরুষের দ্বারা মা বোনেরা বেশি নির্যাতনের শিকার হয় কেউ প্রকাশ করতে পারে না মাঝে মাঝে খবর দেখেন না ভাবি কিনে দেবর উধাউ শাড়ি কেনে তুলা ভাইয়ের খবর নাই নেটো বন্ধ বো আমার দলকে গালিটা মাইনে দেবো কিন্তু বিশ্ব নবী হলেন আমাদের কলি চার টুকরা নবী নবী হলেন আমাদের কলি চার টুকরা সম্মানিত সভাপতি আমাদের এসেছেন সাবেক আপনাদের এমপি ছিলেন তারা এসেছেন একটু কথা বলবেন এরপরে ইনশাল্লাহ আমরা মনে করবো সবাই একটু বসেন ভাই বসেন শেষ ভালো তার সব ভালো তো একটু বসেন খুব দ্রুত দেন কোন